ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এ জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আয় রে, আমি বলছিলাম মায়ের কথা মনে আসেনি রে বাবা। এখন বলেন হুজুর এই বিষয়ে কেন আলোচনা করেন? মাহফিল কমিটিরা আসার আগে আমার বলছে হুজুর এই বিষয় নিয়ে আলোচনা করবেন, না করলে আপনাদের কমিটিরা বেজার হবে। এরপরে মনে মনে ভাবলাম এই আলোচনাটা অত্যন্ত সামাজিক আলোচনা, প্রত্যেক দিন আলোচনা হওয়ার কথা, কথা কোন ঠিক কিনা? একটা ঘর শান্তিতে নাই। যেই সব বাপটা ফুলাটারে বিয়া করাইছিল তাই বারো দিন পরে উঠে গেছে। বুড়া বেড়ার কাশি বলে ভাল লাগে না। তোমার বাপেরে ভাঙ্গা করে দাও, আমার সেগুন কাঠের খাট বানায়া দাও। আরো জোরে কোন, বাস্তব না মিথ্যা? বাস্তব না মিথ্যা? মা যায়া কইতাছে, বউ গো ফ্যানটা তো না গরমে ঘুমাইতাম পারি না। বউ বলে ফ্যানের মধ্যে চার্জ নাই।
মা আয়েশা যখন ঘুমায় গেছে, সন্তান আয়েশা দেখে মা ঘুমায় রয়েছে, গামতাছে। ডাক দিয়া কয়, আম্মা তুমি দি গামতাছ? পুত্রে তোর বউ কি বলে চার্জ নাই। যায়া দেখে ফুল চার্জ দিয়া ফ্যানটা কোনাত পালায় রাখছে, নিজে বাতাস খাইতেছে, আর একটা ফ্যান রিজার্ভ রাখিয়া দিছে। এবার যায়া কয়, তুমি আমার আম্মার ফ্যানটা দিলে না কি লেগা? কথাটা বলতে দেরি, কয় নো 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 নো, দুইটা নিয়ে জ্বালাও, দুইটা নিয়ে জ্বালাও, আমার লাগতো না, লইয়া যাও, দুইটা লইয়া যাও। কথা কি সঠিক না মিথ্যা কথা বলবো? আছে কিনা বলেন? এরকম আছে কিনা বলেন? বোর শাড়ি কাপড় কিনতে মনে থাকে, মার কাপড়টা কিনতে বললা যায়, আছে কিনা বলেন? বোর কাপড়টা কিনতে মন থাকে, বাপের লুঙ্গিটা কিনতে কয় মন বলে নাই। অথচ বোর জামাটা যদি চার হাজার জায়গা যদি দুই হাজার হয়, গাল ফুলাইলা। আর বাবার যদি দুইশো টাকা লুঙ্গি কিনা দেয়, বাপে কয় ফুতরে এত দাম দিয়া লুঙ্গি কিনার কি দরকার, ঠিক কিনা? না পায়ও শান্তি, একটা বার বাবা করে ডাক দিলে বাবার সব দুঃখ মোচন হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠে?